নির্বাচিত করে বিধানসভায় পাঠাই মানুষের দাঁড়ে দাঁড়িয়ে পরিষেবা পৌঁছে দেব এক কথায় এই আমরা বারোশো মানুষ অশোকনগরে তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ প্রায় চার লক্ষ মানুষকে পরিষেবা দেব এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সুতরাং একটা সারা দিন একটা ইনডোরের মধ্যে মিটিং হলো বক্তব্য বক্তারা বক্তব্য দিল তাত্ত্বিক কথা বলল অবশ্যই তাত্ত্বিক কথা তো শুনতেই হবে এটা শুনে চলে গেলে হবে না আমাদেরকে বাস্তবের সাথে এটার ম্যাচ করতে হবে বাস্তবের সাথে মিলিয়ে চলতে হবে এবং সময়ের যে দাবি সেই দাবিও পূরণের আমাদেরকে চেষ্টা করতে হবে মানুষ আমাদের কাছ থেকে মানুষের প্রত্যাশা এখন আমাদের কাছে অনেক বেড়ে গিয়েছে যেখানে যাচ্ছি আসছি মানুষ ঝাঁকে ঝাঁকে ঘিরে ধরছে যে নওশাদ ভাই আপনারা কিছু করুন এই অত্যাচারের হাত থেকে আমাদেরকে বাঁচান সুতরাং আমাদের প্রতি যখন প্রত্যাশা বাড়ছে আমাদের মানে যারা লিডার্স আছে দেখুন আপনারা নিচে আছেন আমরা উপরে আছি বলে ডিফারেন্স নেই আইএসএফে হ্যাঁ শুধু কাজ ক্ষেত্রে দায়িত্ব কম বেশি এতটুকুই আইএসএফের নওসাদ এফের সিদ্দিকির যতটা অংশীদারিত্ব আছে বিশ্ব বিশ্বজিৎ মাইতির ততটাই অংশীদারিত্ব আছে তাপস ব্যানার্জির অতটাই অংশীদারিত্ব আছে এবং আপনারা যারা নিচে ওপরে বসে আছেন প্রত্যেকেরই সমান অংশীদারিত্ব আছে এই আইএসএফে হ্যাঁ এবার কাজটা বুঝে পাওয়ার জন্য টাইম টু টাইম বুঝে নেওয়ার জন্য একটা একটা স্তর ভাগ করে দিয়ে আছে এর বাইরে কিছু নয় সর্বোপরি আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ পুরুষ আব্বাস আব্বাসের দিকে বড় বারবার আমাদেরকে একটা কথা বলে এই কথাটা আমরা ভুলে গেলে চলবে না যে আমরা ভারতীয় আমরা গর্বিত ভিক্ষা নয় অধিকার চাই তো সুতরাং অধিকার চাওয়ার জন্য যে জানেন যে ময়দানে এসেছি যেই প্ল্যাটফর্মে এসেছি সেই প্ল্যাটফর্ম যদি বৈষম্যের শিকার করে আমাকে তাহলে অধিকারটা পাবো কী করে সেই প্ল্যাটফর্মটা এখানে কে উচ্চবর্ণের কে কে বর্গের কে দলিত কে আদিবাসীকে মুসলমানের ভেদাভেদ করে না আইএসএফ একটা রাজনৈতিক দল ঠিক কথা সাথে সাথে একটা প্ল্যাটফর্ম আপনি আপনার সমস্যার কথা এখানে আপনি শেয়ার করতে পারেন এই মঞ্চ থেকে আপনি চিৎকার করতে পারেন তাই মানুষের প্রত্যাশা বাড়ছে আমাদের দায়িত্ব অনেকটাই বাড়ছে আমি একটা আজকে আপনাদের গল্প নাই বাস্তব একটা আমি কথা আপনাদের শোনাই আমি আজকে বারুইপাড়ার স্টেশনের ওপর দিয়ে রেলগেট পার করে ভাঙড় যাব বলে ওই রাস্তা ধরে আসছিলাম আমি আসার রেলগেট পৌঁছানোর আগে বিশাল লাইন ছিল জ্যাম ছিল গাড়ির তো গাড়ি যথারীতি দাঁড় করিয়ে দিলাম তো যাই দাঁড় করে আমার দেখবেন গাড়িতে বেশি আমি এসি চালাই না কাজ না এই ঘড়ি মানুষের সাথে পরিচয় পরিচিতি করতে আমাকে বেশি ভালো লাগে কারণ মানুষের সাথে পরিচয় পরিচিতি করলে অ্যাটমসফিয়ার কি মানুষ কি চাইছে বা আমার কিছু যদি ভুল হয় দেখবেন মানুষ মুখের ওপরে বলে দেয় তো জিজ্ঞাসা করলাম ভাই কতক্ষণ দাঁড়িয়ে আছেন কেউ এসে সেলফি তুলছিল কে ইঞ্জিন ভ্যানওয়ালা এসে থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষজন হাই হালো করছিল একজন হিন্দু ধর্মের ধর্মগুরু যাচ্ছিলেন আমাকে দেখতে পেয়ে গিয়ে তিনি আবার দাঁড়ালেন আমাকে বললেন বাবু খুব ভালো কাজ করছেন আপনি কাজ করে যাবেন আমি ওনাকে বললাম আমাদেরকে আশীর্বাদ করবেন আমরা যারা চলছি আমাদের উপরে তো অনেক অত্যাচার চলছে বুঝতেই পারছেন বলে অবশ্যই সৃষ্টিকর্তার আশীর্বাদ থাকবে ভালো মানুষের সাথে আশীর্বাদ থাকে দেখ তো এই ধরনের বিভিন্ন সমাজের মানুষজন আমাদেরকে আমাকে তখন ওইটুকু সময়ের মধ্যে প্রায় আমরা দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম অলরেডি বললো এক ঘন্টা দাঁড়িয়ে আছি তারপরে আমার সিকিউরিটি গিয়ে যারা ওখানে ছিল জিজ্ঞাসা করলো কতক্ষণ কী হবে বললো একটা গাড়ি পাশ করলি গেটটা তুলে দেবো হয়তো আর দাঁড়াতো দাঁড় করিয়ে রাখতো একটা আমার সিকিউরিটি টিকিউরিটি যাওয়ার ফলে হয়তো মনে হয় তৎক্ষণিক ছেড়ে দিয়েছে সেটা বলতে পারছি না যাক যেটা অভিজ্ঞতা হয়েছে সেটা বলছি তো আমি একটু কানগুলো একটু বলে না যে দিয়ালোর কান আছে মানে কি হবে আমি একটু কানগুলো একটু খুলে রাখি চোখ কান খুলে চলে দূর থেকে কি বলছে হাওড়া বলছে কি শিয়াল্লা বলছে একটু আমি আজ করে নিই তো ওই চোখ কান খুলেই যাচ্ছিলাম যখন আমি ফুরফরাসিপের দিক থেকে আসছি আমি যাচ্ছি রেলগেটের ভিতরে রেলের মানে রেলের পার্টিগুলো যেগুলো যাচ্ছে লাইন যাচ্ছে জাস্ট পার করব সেই সময় যেহেতু আমার গাড়ি এমএলএ লেখা আছে সামনে একটা পুলিশ গাড়ি লেখা আছে একজন ব্যক্তি চিৎকার করে করে বলছে এরা বেশি জামে পড়ুক তাহলে আমাদের দুর্দশার কথাটা বুঝতে পারবে এক বন্যায় একাধিকবার বলেছে ঠিক আছে তখনও পর্যন্ত আমাকে দেখেনি আমি আপনাকে বলছি কেন আপনি বুঝুন তো যথারীতি পার হয়ে যাচ্ছিল আমি আমি তাকি আমি তো ওগুলো ফলে উঠেম দাদা কেমন আছেন তখন ওনার সাথে একজন ছিলেন বলছে রে তো নয় এটা নয় তো এইটা নয় তো মানে বোঝার চেষ্টা করেন মানে সে বলেছে দুর্নীতিগ্রস্ত নেতাদের কথা ভেবে কোর্ট অ্যান্ড বলছি শাসক দরে চাকরি চোরেদের কথা ভেবেই বলেছে এদের কষ্ট হোক তাহলে আমাদের কষ্টটা বুঝতে পারবে সেটা বলতে চেয়েছে কিন্তু যখন আমাকে দেখলো তাহলে তার সেটা ভার্সনটা চেঞ্জ হয়ে গেল আমাকে মনে আইএসএফকে আমি চাই আমাদের রাজ্য কমিটি চাই যে নওশাদ সিদ্দিক বা তাপস ব্যানার্জি নয় আমাদের বুথ স্তরে যে আপনারা আছেন নেতৃত্বরা উঠে এসেছেন সেই নেতৃত্বকে দেখে যেন আইএসএফ কে জাস্টিফাই করে আইএসএফ কে ভালো বলে আইএসএফ এর আদর্শকে তারা কুর্দি জানায় সেই রকম কর্মী আপনাদেরকে হয়ে উঠতে হবে আমি আপনাদের বলি আপনাদের অনুরোধ করব। দেখুন আপনারা এত কর্মী আছেন আপনারা যত ভালো করবেন আই এর তত নাম হবে আপনারা যে কাজ করবেন ভালো কাজ করবেন আই তত নাম ছড়িয়ে পড়বে আর আপনাদের দ্বারা একটা ছোট্ট কোনো ভুল হয়ে গেলে আই নামে তখন বদনাম হবে তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে অনিচ্ছাকৃতভাবে ভুলের একশোবার ক্ষমা আছে সেই প্রসঙ্গে যাব না ইচ্ছাকৃতভাবে আমরা আমাদের সজ্ঞানে আমরা অন্যের কোনো ক্ষতি করব না সে কোনো রাজনৈতিক মত থাকতে পারে সামাজিকভাবে তার সাথে আমার মতনৈক্য থাকতে পারে যে কোনোভাবে মত পার্থক্য থাকতেই পারে সে থাকবে কিন্তু আমরা আমরা আমাদের যে ডিউটি সমাজ ব্যবস্থা পরিবর্তনের ডিউটি এগতনেগতিক যে সমাজ ব্যবস্থা চলছে এই সমাজ ব্যবস্থা নয় আমরা যে সমাজ ব্যবস্থা নিয়ে আসবার জন্য স্বপ্ন দেখছি সেই সমাজ ব্যবস্থায় আপার কাস্ট লোয়ার কাস্ট বলে কিছু থাকবে না সেই বাবা সাহেব আম্বেদকারের সে কথাটা বারবার আমরা মনে পড়ে যাচ্ছে এখন যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগই সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবার জন্য আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে ভেবে চিনতে কথা বলতে হবে আমাদের কথা দ্বারাই আমাদের কাজের দ্বারাই অন্য কোন মানুষের প্রতি বিরূপ মন্তব্য করে তা কষ্ট পেয়ে যায় এটা আমাদেরকে ভাবতে হবে হবে তো না কি ভাই না আমি নেতা হয়ে গেছি এরকম করবেন না আমি অনুরোধ করছি কারণ আপনারা জানেন এই যারা বিশেষ করে যারা ছেলেরা আছে আপনারা গ্রামে দেখবেন আপনাদের কি এখন অনেকজন ভাই যান বলে ডাকে এই আব্বাসির দিকে যাচ্ছে এরকম বলে না বলে কি না বলেন উত্তর দেন তাহলে ভালো ভালো লাগে অনেকে খেসা করে ডাকে তাও আপনারা ভালোভাবে নেন এবার বলুন আপনারা আপনাদেরকে আব্বাস সিদ্দিকী বলে ডাকছে আপনার দ্বারা যদি কোনো অন্যায় কাজ হয়ে যায় তাহলে কে বদলামের ভাগিদার হবে আমাদের ভাইজান পার্টির প্রতিষ্ঠাতা তো সুতরাং আমরা যা করব না করব একটা জিনিস মাথায় রাখবেন আমাদের যে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্ধিকী আমরা ভালো কাজ করলে তার সুনাম হবে আমরা খারাপ কাজ করলে তার দুর্নাম করার সুযোগ পেয়ে যাবে তাই সুতরাং আমরা আমাদের দ্বারাই কোনো অনৈতিক কাজ আমরা করবো না আর কিছু আর কি বলবো সব তো আপনারা বলে দিয়েছেন হ্যাঁ হ্যাঁ সব তো সে সকাল থেকে তো শুনছেন আমি হ্যাঁ তা যারা মায়েরা আছেন আমি বলবো একটা কথা মায়ে মেয়ে মহিলাদের ইতিহাস আমরা মহিলাদের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে কোনো সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই আমি মনে করি পুরুষদের সাথে সাথে মহিলারাও সমান কন্ট্রিবিউশন দেয় একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে দুর্ভাগ্য আমরা অনেক ক্ষেত্রে মহিলাদেরকে রেকগনাইজ করি না বা করার চেষ্টা করি না এটাও চড়ো মন নয় তাই মায়েদের বলবো আমরা এসে আরও বেশি শক্তিশালী হবে আপনারা যদি দায়িত্ব নেন আমরা কিন্তু কারো বাড়ির ভিতরে আমরা প্রবেশ করতে পারবো না অনুমতি সে যতক্ষণ অনুমতি দিচ্ছে তাদের বাড়িতে পৌঁছাতে পারছি না কিন্তু আপনারা মহিলারা যদি চান বাড়িতে বাড়িতে পৌঁছে যেতে পারবেন সদস্য তৈরি করার ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে থেকেও মহিলারা আমি মনে করি কোনো অংশে পিছিয়ে থাকবে না তাই আজকে এখানে আসছেন এই আমাদের সম্মেলন থেকে আপনাদেরকে আমি একটা দায়িত্ব দিচ্ছি কম করে এক একটা মহিলা আপনাদের বুথে দশ থেকে কুড়ি জন মহিলাকে আপনারা মেম্বারশিপ করাবেন পুরুষরা তো করাবে আচ্ছা এখানে তো আমাদের যত মে জেতা মেম্বার আছে তার এইটটি পারসেন্ট তো মহিলা বিরিয়ে তা আপনাদেরকেও মানুষকে পরিষেবা দিতে হবে মানুষের কাছে পৌঁছাতে হবে আমরা সবসময় চাই ওই বৈষম্য রাখবো না সংবিধানের অনু আর্টিকেল ফিফটিনে বলা হচ্ছে ধর্মের কারণে জাতির কারণে বর্ণের কারণে এবং লিঙ্গের কারণে এবং সাথে সাথে জন্মস্থানের কে কোথায় জন্মগ্রহণ করেছে ভারতবর্ষের কোন প্রান্তে সেটাকে সামনে রেখে বৈষম্য করা যাবে না তাই স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজও দেখবেন যে সমস্ত কাজগুলো হচ্ছে সেই কাজের ক্ষেত্রে পুরুষদের কন্ট্রিবিউশনের সাথে সাথে আমার মায়েদের কন্ট্রিবিউশন কিন্তু কোনো অংশে কম নয় তার জ্বলন্ত উদাহরণ যার জ্বলন্ত উদাহরণ পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যখন আমাদের দেশে ঢুকে আমাদের দেশের ২৬ জন নিরহ নাগরিককে শহীদ করে গেল এবং একজন আর্মির মানুষকে শহীদ করে গেল ওই সন্ত্রাসবাদীরা তার জবাব যখন আমার দেশ দিয়েছিল জবাবের দুজন একাধিক মূল কাণ্ডারি ছিল কিন্তু যে দুজনকে আমরা দেখতে পেয়েছি একজন ভূমিকা সিং আর কর্নেল সোফিয়া কুরেশি তারাও কিন্তু আমার মা আমার বোন আপনাদের থেকে উঠে আসছে তাই সুতরাং তারা তারাও সব পারে তারাও পারবে আমার অশোকনগরের মা বোনেরাও পারবে আশা করবো অশোকনগরের মানুষকে যারা দু হাজার একুশ সালে আমাদেরকে ঠিকঠাক বুঝে উঠতে পারেনি সব স্বল্প সময় ছিল দুদিকে বাইনারি পলিটিক্স ছিল এক দিকে বিজেপি চলে আসছে এই গল্প হচ্ছিলো সিএনআরসি করে তাড়িয়ে দেবে এক একদিকে গল্প আর উল্টো দিকে আইএসএফ নাকি মুসলমানদের দল এই বলে আমাদের সম্পর্কে বাজে ধারণা তৈরি করেছিল তাই আমাদের এই বাজে ধারণাটা আমরা চার বছর সাড়ে চার বছরের আমরা যে পার্টিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা কিন্তু এই ধারণাটা আজকের দিনে ভেঙে দিতে পেরেছি আপনাদেরকে সাথে নিয়ে কারণ আমাদের এই একটা মঞ্চ যেটা বোরখা পরে এসে তার সে তার তার অধিকার নিয়ে হিজাব পরে বোরখা পরে যেমন পার্টি করার পূর্ণ স্বাধীনতা আইএসএফ দিয়েছে ঠিক একইভাবে শাখা সিঁদুর পরে আইএসএফ এর ছায়াতলা থেকে আইকের সাথে একসাথে পার্টি করার স্বাধীনতা আইএসএফ তাদেরকে দিয়েছে একটা কথা বলি অন্যান্য রাজনৈতিক দলে দেখবেন মাইনরিটি সেল আলাদা সেল আলাদা মানে এখানে না নিয়ে চলা দল জিনিস মাথায় রাখবেন ব্রাহ্মণ আর ব্রাহ্মণ্যবাদী চিন্তা দুটো কিন্তু আলাদা ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনাতে তো আমি সবটা সর্বের বাকি সবাই এই চিন্তাভাবনা তো দেখবেন যে অন্য অন্য অনেক রাজনৈতিক দল প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে তাদের দলের মধ্যে এস এস সি সেল আলাদা মানে তুমি অ্যাস্টে অ্যাস্টে পিছিয়ে আছো মেন মেন স্ট্রিম পলিটিক্স থেকে এ মাইনরিটি সেল সংখ্যালঘু দপ্তর এই সংখ্যালঘু সেল দেখবেন পাড়ায় পাড়ায় সংখ্যালঘু সেলের নেতারা বেশি লাভালাভি করে আবার ওদের কোনো ফাংশান নেই তার থেকে বেশি ওরা লাভালাভি করে ওদের মানে করা হয়েছে বকলামে তোরা মারামারি সেল না নামটা দিয়ে তোদের ওদেরকে করেছে কি বুধ দখল সেল নাম নামটা দিয়ে ওদের দিয়েছে সংখ্যালঘু সেল মানে ওদেরকে দিয়ে যত রকম ইচ্ছা অনৈতিক কাজ করাবে আর কাজ ফুরিয়ে গেলে ওদেরকে সাইডলাইনে বসিয়ে রাখবে কিন্তু হয় এর মধ্যে না মাইনরিটি সেল আছে না মেজরিটি সেল আছে না এস সেল না অবিসি সেল না অন্য কোনো সেল এই ধরনের আমরা সেল রাখিনি কাজের ব্যাপ্তির জন্য আমরা কাজের দ্রুততার জন্য আমরা আমরা শিক্ষক শিক্ষা বিষয়ক আলাদা করে শিক্ষা বন্ধু তৈরি করেছি স্বাস্থ্য বিষয়ে সমস্যা যাতে দ্রুত সমাধান করতে পারি স্বাস্থ্য বন্ধু হিসাবে আমরা শাখা তৈরি করেছি আমরা শ্রমিক ভাইদের সমস্যা দ্রুত দূরীকরণের জন্য শ্রমিক বন্ধুদের জন্য শ্রমিক শাখা করেছি কিন্তু আমরা নিজেদের মধ্যে এই বৈষম্য না হয়ে যায় এস টি এস সি মাইনরিটি সেল বলে কোনো সেল আমাদের পার্টিতে রাখেনি এটা অন্য অন্য পার্টির মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে তো হ্যাঁ হ্যাঁ যা অবশ্যই জাত ধর্ম বিভাজন আমরা করি না করতেও দেব না আমাদের অবস্থান একদম স্পষ্ট আন্তর্জাতিক স্তরে স্তরে বলুন জাতীয় স্তর বলুন রাজ্য স্তরে বলুন আমাদের অবস্থান একদম স্পষ্ট যখন ইউক্রেন রাশি ইউক্রেনের ওপরে রাশিয়া আক্রমণ করেছে আমরা রাশিয়ার বিরুদ্ধে গিয়েছি ইউক্রেনের অত্যাচার অত্যাচারের শিকার যারা হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছি যখন ইসরায়েল প্যালেস্টাইনের উপরে আক্রমণ চালিয়েছে আমরা প্যালেস অত্যাচারের শিকার হয়েছে প্যালেস্টাইন আমরা নিরহ প্যালেস্টাইনের পক্ষে নিয়েছি আমরা ইসরায়েলের বিরোধিতা করেছি যখন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে এই সরকার পরিবর্তনের পরে যে অত্যাচার দমন পীড়নে এসেছিল ছিল আমরাই পশ্চিম বাংলার পার্টি একমাত্র পার্টি সর্বপ্রথম আমরা রাস্তায় নেমেছিলাম ডেপুটি হাই কমিশনারকে আমরা ঘেরাও করেছিলাম আমাদের তারা ডেপুটেশন নিতে চাইছিল না কিন্তু আমরা ঘেরাও করে ডেপুটেশন দিয়েছি এবং বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার বন্ধর জন্য দাবি আমরা কলকাতার রাজপথে প্রথম তুলেছি আমরা সেই পার্টি আমরা এই পার্টি সুতরাং এই পার্টি আমাদের চার বছরে আমাদের কার্যকলাপে আমাদেরকে আর বলতে লাগছে না এটা হিন্দুর পার্টি না মুসলমানের পার্টি বলতে লাগছে না এখন হিন্দু মুসলমান নির্বিশেষে জেনে গিয়েছে এটা জনগণের পার্টি আমার পার্টি তারা ভাবতে শুরু করেছে শুধু আপনাদের কি করতে হবে ফুল বাগানে ভর্তি হয়েছে এই ফুলটাকে মালাতে পরিণত করতে হবে আছে ফুলটা ছড়িয়ে ছিটিয়ে আছে আপনারা কি করবেন সেটাকে গাঁথার দায়িত্বটা নিতে হবে গাঁথাই বলে তো নাকি গো মালা পরা থেকে মালা তৈরি করলে ফুল গালা তাই বলে তো ওই তো সুতো দিয়ে গাঁথতে হবে এই কাজটা আপনাদেরকে করতে হবে পারবেন তো ভাই এ ওপরে যারা আছেন হবে তো নাকি একটু কঠিন হতে পারে তবে একটা কথা বলি আমি আপনাদেরকে আমি ন্যাশনাল লেভেল ভলিবল ফ্লেয়ার ছিলাম আমি ছোট করছি না কাউকে আমার আমি যখন কোনো টুর্নামেন্ট বা কোনো কোনো সময় খেলতে গিয়েছি আমার থেকে যদি লুজ প্লেয়ার পরে থাকতো না অপোনেন্ট টিমে সত্যি বলছি আমি ভালো খেলতে পারতাম না বিশ্বাস করুন হয়তো জিততাম বেশিরভাগ সময় জিতেছি কিন্তু আমার পারফরমেন্স খুব একটা ভালো হতো না আর যখন আমার এগেনস্টে আমার থেকেও ভালো প্লেয়ার থাকতো তখন আমাকে ধরে কেউ রাখতে পারতো না অর্থাৎ নরম মাটিতে সবাই আঁচড়াতে পারে আমরা হচ্ছে আইএসএফ শক্ত মাটিতে খেলার প্লেয়ার আমরা তাই আপনাদের বলবো আরে যখন আপনার পেছনে না চাপ থাকবে খেলে কি মজা হবে বলুন তো আপনাকে যখন তারা কাটাবে যখন মাল্লা দেবে মানবেন যে আপনি সঠিক পথে আছেন আমার একটা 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 বাণী মনে পড়ে যাচ্ছে শোনাবো আপনাদের শুনবেন এই এনার্জি রস হচ্ছে না তো আপনাদের হ্যাঁ স্বামী বিবেকানন্দজির একটা বাণী মনে পড়ে যাচ্ছে যে সারাদিন চলার পথে যদি তুমি কোনো বাধার সম্মুখীন না হও তাহলে তুমি ভাববে ভুল পথে পরিচালিত হচ্ছ তো স্বামী বিবেকানন্দজির এই বাণীটা না আমি আমার অন্তরে সবসময়ের জন্য গীতে রাখি যখনই আর দমন পীড়ন আসে মিথ্যা মামলা আসে অনৈতিকভাবে গালে গালাজ করে আমার পরিবার পরিজনকে ছাড়ে না ওই কথাটা আমার মনে লাগে কেন আমি মনে করি স্বামী বিবেকানন্দজি সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মানুষগুলো যেগুলো আছে যেগুলো সমাজের জন্য যারা ভাবেন তাদের মধ্যে থেকে তাকে বাইরে রাখা যাবে না অন্যতম একজন তিনি শ্রেষ্ঠ মানুষ যিনি বলেছিলেন কি মুসলিম আমার ভাই চান্ডাল আমার ভাই সবাইকে তিনি ভাই বলে সম্বোধন করেছিলেন যেভাবে আমরা হজরত মোহাম্মদামের কাছ থেকে শিক্ষা পেয়েছি কি উচ্চবর্ণ বর্ণ পিছিয়ে বর্গে দলিত আদিবাসী হিন্দু মুসলমান কেউ নয় ক্ষুধার্ত তোমার হাতে খাবার আছে খাবার তুমি তুলে দাও এখানে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ তুমি করো না পেয়েছি যাদের কাছ থেকে শিক্ষা তাদেরকে তো চর্চা করতেই হবে তাই যখন যখন পাহাড় সম চাপ মাথায় এসে যায় ওই তখন ওই সমস্ত কথাগুলো মনে পড়ে কি কথা যে যখন আমার ওপরে যখন আক্রমণ আসছে নিশ্চিতভাবে নওশাস্ত্রের এসে সঠিক পথেই আছে আর তাই আপনাদের বলবো আপনাদের কি লোড নিতে হবে হুম লোড নিতে হবে আপনাদেরকে আর এটাও আপনাদের বলছি যে যতটা লোড নিতে পারে পারার ক্যাপাসিটি আছে সৃষ্টিকর্তা তাকে ততটাই দেয় তার থেকে একটু বেশি দেয় না আমি প্রমাণ দিন আমি আপনার ঘরে যাবেন গুগল করবেন স্কলারদেরকে জিজ্ঞাসা করবেন আমি যে কথাগুলো বলছি যার যে ক্যাপাসিটি আছে লোড নেওয়ার তাকে সেইটাই দেয় তার বাইরে দেয় না তা আমি আপনাদের বলবো লোড নিতে হবে কাজ করতে হবে সমাজের জন্য কাজ করতে হবে এই কাজ করতে গিয়ে আপনাদের প্রয়োজনে পিঠো পেতে দিতে হবে পারবেন তো ভাই কিন্তু আমরা আমরা কেউ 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 যদি মানুষকে কামড়ে নেয় তা আমরা তাকে কামড়াবো এরকম আমরা এই আচরণ করব না কারণ আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে দুটো সমালোচনা শুনতে হবে সমালোচনা যখন হজম করে নিচ্ছেন মিথ্যা মামলা হবে মিথ্যা মামলাও সহ্য করে নিচ্ছেন জেল দেবে জেল সহ্য করে নিচ্ছেন শারীরিক আক্রমণ করবে সেটা আপনি সহ্য করে নেন সমাজ ব্যবস্থা পরিবর্তন হতে বাধ্য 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 আমাকে ভালো লাগে আমি আমার কথা বলছি আমাকে ভালো লাগে যখন প্রথম নির্বাচনে জিতে এসেছিলাম তখন আমি মানে কি করব দিশা খুঁজে পাচ্ছিলাম না কিন্তু আমার বড়ো ভাইজন আমাকে একটা কথা বলেছিলেন ধৈর্য ধরে চলো ভালো দিন আসছে আর আজকের দিনে দাঁড়িয়ে এসে আমি বড়ো ভাইজন সম্মানীয় শ্রদ্ধে বড়ো ভাইজানের কথাটাই বাস্তবে দেখতে পাচ্ছি এমন কোনো জায়গা নাই যেখানে গেলে নওসাদ ভাইকে চিনতে পারে না কেউ ঠিক আছে ঠিক আছে তো আমাদেরকেও টেস্ট খেলতে হবে মাঠে এখন থাকতে হবে কি কি বললাম টেস্ট যদি এখন টি টোয়েন্টির সময় চলে এসেছে তারপরেও বলছি টেস্ট খেলতে হবে ক্রিজে টিকে থাকলেই টেস্টে হয়স্ণতে রান দিয়ে দেবে তো আপনি ক্রিজে টিকে থাকবেন ওরা দুর্নীতি চুরি অন্যায় করবে আপনার ভোট এমনিই বাড়তে থাকবে আপনাকে কিন্তু ব্যাটটা নিয়ে টিকে থাকতে হবে হবে তো ভাই না লোভের কাছে আত্মসমর্পণ করবেন শোনেন লোভটা হচ্ছে পাঁচ বছরের জন্য ম্যাক্সিমাম ফাইভ ইয়ার্স তারপরে আর কিন্তু ওই পাঁচ বছরের পাঁচ বছরের জন্য লোভ পাঁচ বছরের পরে আপনাকে আর কেউ খুঁজে পাবে না আপনাকে আজকে গল্প শোনাবে আমি আপনাদের বলি গল্প শোনাবে সবাইকে বলছি যে তুই চলাই এত বড় পদ দেবো কিন্তু খোঁজ নিয়ে দেখুন তার পথটা ইনসিকিউর সে তার পথটা ইনসিকিউর সে তার পথে থাকবে না হাতছাড়া হয়ে যাবে সে ঠিক করতে পারছে না বা চলে যাওয়ার পর আপনার পথ দিল পাঁচ বছর পরে সে আপনাকে আর খুঁজে পাবেন না আর না হলে দুচ্ছাই হবে আপনাকে মানে বাড়ির কুকুরের যা সম্মান তার থেকেও খারাপ সম্মান এখন মানে বললে হয়তো খারাপ হয়ে যাবে রাজ্যের কয়েকটি মন্ত্রী হয়তো তার থেকেও খারাপ হচ্ছে আমি বলছি খারাপ নেবেন না মারা মাসে নেবেন না আমার বাচ্চাটাকে খারাপভাবে নেবেন না এই অপরাধটা কী ছিল সংখ্যালঘু মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার তারাও আর্থিকভাবে দুর্বল পাঁচশো থেকে হাজার টাকা করা হোক এটা তো অসাংবিধানিক কথা কিছু বলেনি ন্যায় কথাই বলেছিল তো এইটুকু বলার অপরাধে তার সিকিউরিটি কেড়ে নিয়েছিল সেই দলে আপনাকে আমাকে ডাকছে যেই দলে গেলে আপনার বলার অধিকার থাকবে না কেন ফেক এস সার্টিফিকেট এত ইস্যু হচ্ছে প্রকৃত যারা দলিত আদিবাসী তাদের সিটে নন দলিত আদিবাসীরা কেন চাকরি করে নিচ্ছে এই বলার স্বাধীনতাটুকু থাকবে না তাদের দলে যদি আপনি যুক্ত হয়ে যান তাহলে ওয়াকাব সংশোধনী আইন প্রত্যাহার করার জন্য পশ্চিম আপনি আন্দোলন করতে পারবেন না তাদের দলে যদি যুক্ত হয়ে যান আপনার আমার বাড়ি দিবে তিরোত্তমাকে যেভাবে খুন করে প্রমাণ লোপাট করলো এর বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না তাহলে জেনদাই মরে গেলেন তো ভাই কথা বলার স্বাধীনতা টাকা যদি না থাকে আপনি এত বড় সাম্রাজ্য নিয়ে করবেনটা কি তো আমাকে ভেরি রিসেন্ট অনেকে অনেক মাথা খাচ্ছে অনেকে অনেক মাথা খাচ্ছে মানে খারাপ হবে না আমার বলছে তুমি চলে আসো হ্যান ত্যান হ্যান ত্যান অনেক ভাই বোঝানোর চেষ্টা করছে আমি বলেছি দেখুন ভাই যে দিনকে মিডিয়াতে বলেছি অনেকে চট ফাট মানে অসুবিধা হয়েছে আমি তাদেরকেও বলেছি ভাই আমি গেলে আপনি কি দেবেন আমি এই মেরে বলেছি ও এইরকম এরকম কথা বললো আমি শোনেন একটা কথা আমার বাড়িতে দিনে এ সরি বছরে কোটি টাকার কাঠ পড়াই আমরা চাল ডাল আলাদা সবজি ফবজি আলাদা সুতরাং আপনি আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন না প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমি দুশো চুরানব্বইয়ের মধ্যে একজন আইনসভার সদস্য কিন্তু আমি শাখাপালা নিয়ে পড়ে যখন পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়নি তার বিরুদ্ধে বলার স্বাধীনতা আমার আছে বোরখা পরে হিজাব পরে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে গিয়েছিল ওই ঢুকতে দেয়নি আটকেছে তার বিরুদ্ধেও বলছি আমি নির্দ্বিধায় আমাকে কেউ আটকাচ্ছে না এই বলার স্বাধীনতাটা আমাকে দেবেন তো অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে বলার স্বাধীনতাটুকু দেবেন তো তখন পাশে আর একটা তৃণমূলের বিধায়ক ছিল সে বলে উঠল নৌসাদ ভাই একদম আসবেন না আপনি চালিয়ে যান লবিতে বিধানসভার লবিতে বিধানসভার লবের কথা বলছি আমি সে দাঁড়িয়ে পড়েছে উঠে বলছেন নসাদ ভাই আপনি ঠিক পান ধরেছেন একদম আসবেন না আমাদের ছেড়ে যাওয়ার জায়গা নয় ওই যে ছেড়ে যেতে পারছি না তাই আপনাদের বলবো দূর থেকে না অনেক চকচক করে নদীর এপারভাবে ওপারের মানুষ অনেক সুখে আছে ওপারভাবে এপারের মানুষ অনেক সুখে আছে আমি একটা কথা বলতে পারি আমরা কতটা দুঃখে আছে তা বলতে পারছি না বা কতটা সুখে আছে তাই বল মাপার যন্ত্র আমার কাছে নাই সুখ দুঃখ মাপার যন্ত্র একটা কথা আমি জোর গলায় বলতে পারি আইএসএফ রাস্তা দিয়ে বার হবে আর শাসক তৃণমূল কংগ্রেস রাস্তা দিয়ে বার হবে ওকে দেখলে যদি প্রকাশ্যে চোর বলার ক্ষমতা থাকে প্রকাশ্যে চোর বলবেই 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 অন্যথায় মনে মনে বলবে দেখ চোরটা যাচ্ছে আর আইএসএফ এর লোক গেলে বাবু কেমন আছো বৌদি কেমন আছো দিদি কেমন আছো অন্তত এই কথা একবার বলবে এটাই পাওনা এটাই পাওনা এর থেকে পাও না কী আছে ভাই আপনি হাজার কোটি টাকার মালিক লোক আপনাকে চোর বলছে ওর থেকে আমার কুঁড়ে ঘর আমাকে লোক স্বচ্ছ বলছে আমি মনে করি আমার সেই বাবুই পাখির গল্পটা জানেন তো নাকি আমার ওই ওইটাই যথেষ্ট আমাকে পিছন দিকে কেউ টেনে সরিয়ে দেবে এতে আমি নয় আমি সামনে দাঁড়িয়ে লোককে সাথে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব আমরা আপনাদের যত সাথ পাব তত বেশি ক্ষমতা ধরতে পারব ধরে তত বেশি শাসকের অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো আপনাদেরকে শপথ নিয়ে যেতে হবে আজকে এখান থেকে দু হাজার ছাব্বিশে অশোকনগর বিধানসভাকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মনোনীত প্রার্থীকে জিতিয়ে অশোকনগর বিধানসভায় জনগণের জনপ্রতিনিধিকে বিধানসভার মধ্যে পাঠাবো যেই জনপ্রতিনিধি একবারের জন্য বলবে না তুমি কি আমাকে ভোটটা দিয়েছিলে যে তোমার আমি কাজ করব কি করব না যে পর জনপ্রতিনিধি কোনো অন্যায়মূলক কাজ করবে না জনগণের জনপ্রতিনিধি হবে ভোটের সময় কে আমার বিরুদ্ধে বলে যে কে আমার পক্ষ নিয়েছে সেটা বড়ো কথা নয় আমি নির্বাচিত জনপ্রতিনিধি মানুষের ভোটে নির্বাচিত হয়েছি আমার নির্বাচনী ক্ষেত্রের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়ার আমার কর্তব্যের মধ্যে পড়ে সেই কর্তব্য আমি পালন করব এই জনপ্রতিনিধিকে আমরা পাঠাবো প্রস্তুত আছি তো নাকি ভাই তার দায়িত্বটা কাদের নিতে হবে আপনাদেরকে নিতে হবে বক্তব্য শেষ করব আপনারা আপনাদের মোবাইল একটু ফ্ল্যাশ লাইটটা অন করুন তো দেখি ভালো লাগবে আজকে হুম করুন করুন তারপর বলছি আর আমাদের যারা আছেন সদস্য তুমি শোনা যা সদস্য যারা আছেন সিট ডারা সোজা রেখে চলতে হবে আমি আপনাদের একটা কথা ওখানেই দাঁড়ান একটা কথা বলবো হ্যাঁ মানুষের কাছে পৌঁছে যেতে হবে আপনি কতটা উন্নয়ন করতে পারছেন তার থেকে বড় কথা আপনি কতটা মানুষের সাথে পৌঁছে যাচ্ছেন এটা মাথায় রাখবেন আমরা বিরোধী দল থেকে বিলং করি জানি আমাদেরকে বিভিন্নভাবে আমাদের কাজে ডিস্টার্ব করবে আটকাবে কারণ আটকাবে আবার উল্টো দিকে অফার করবে আমাদের দিকে চলাই অনেক কাজ দেবো কিন্তু আমি আপনাদের বলবো জনগণের ভোটে আপনারা নির্বাচিত হয়েছেন ব্যালেট বাক্স চুরি করে বা গণনা কেন্দ্র থেকে বার করে টেনে হিসেবে বার করে আপনারা সার্টিফিকেট পাননি জনগণই গণতন্ত্রের শেষ কথা বলে আজকে এরা ক্ষমতার দেখিয়ে আপনাকে আপনার কাজ হয়তো আটকে রাখছে মনে করবেন যারা আটকেছে তারা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে কাজ করছে না সংবিধান বহির্ভূত কাজ করছে যারা সংবিধান বহির্ভূত কাজ করবে তাদের দেশের মাটিতে তাদেরকে গণতান্ত্রিক পরে আমরা বেশি দিন থাকতে দেব না গণতান্ত্রিক প্রক্রিয়া তাদেরকে আমরা বিতাড়িত করব সেই সকাল আসবে যেই সকালে আমরা পঞ্চায়েতে যে ত্রিস্তরীয় ব্যবস্থাপনা আছে যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুযায়ী আমরা কাজ করব ধন্যবাদ সকলকে হুম না না ঠিক আছে তো সবার হাতে মোবাইল আছে ঠিক আছে তাহলে একটু স্লোগানিং হোক না নাকি হ্যাঁ আমি বক্তব্য শেষ করছি আমাদের তাপসদার স্লোগানিংয়ের মাধ্যমে মানে স্লোগানিং শেষ হবে বক্তব্য শেষ হয়ে যাবে ঠিক আছে ভাই

চিন্তাভাব জাব বাদ জ্যাপ বা এসব চিন্তাভাব জিরা বাদ জ্যাপ অবিলম্বে ও কফ আইন বাতিল করতে হবে করতে হবে করতে হবে বিলম্বে পঞ্চায়েতের এলাকায় গ্রাম সংসদ চালু করতে হবে করতে হবে করতে হবে অবিলম্বে গ্রামে গ্রাম সংসদ সভা চালু চালু করতে হবে করতে হবে এই দাবিতে আগামী দিনের লড়াই চল ছায় চলবে যে চলবে এসব কাজের দাবিতে একশো দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চল ছ চলবে চল চ চল একশো দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চল ছ

ডিসি প্রকল্প অবিলম্বে চালু করতে হবে করতে হবে করতে হবে এই দাবিতে ওসনগর বিধানসভা কমিটি লড়ছে লড়বে লড়ছে লড়বে আজকে সম্মেলনের কাজ আমাদের এখানেই সমাপ্তি হলো এবং আমি যা ইনস্ট্রাকশন আপনাদের দিয়েছি সেই মতন কেউ কিন্তু উঠবেন না ভাইজান প্রেসমিট করে বাইজানকে নিয়ে যাব বাইজানের পিছনে সবাই থাকবেন ওখান থেকে ওখান থেকে প্রশ্ন করো ওখান থেকে প্রশ্ন করো পরে হবে ওখান থেকে কারো কোনো প্রশ্ন থাকলে করো নাহলে আছে ভাই এই কারো কোনো কোশ্চেন আছে নাহলে আমি শেষ করবো ভাই আজকে এনার্জি লস আছে ঠিক আছে চলো থ্যাংক ইউ সকলে ভালো থাকবেন আস্তে আস্তে কি আমি আগে যেতে হবে